শ্রীমদ্ ভগবদ গীতা গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা সতেরোতম ও আঠারোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অবিভক্তং চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম ভূতভর্তৃ চ তজ্জ্ঞেয়ং গ্রসিষ্ণু প্রভু বিষ্ণু চ। পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। যদিও তিনি সর্বভূতের পালক, তবুও তাকে সংহারকর্তা ও সৃষ্টিকর্তা বলে জানবে। ঈশ্বরের রূপের মধ্যে রয়েছে তার বিভিন্ন ক্ষমতা। সমস্ত প্রকাশিত এবং অপ্রকাশিত বস্তুগুলি তার ক্ষমতার সম্প্রসারণ মাত্র। তাই আমরা বলতে পারি যে যা কিছু এই ব্রহ্মাণ্ডের মধ্যে, তার সবার মধ্যেই তিনি আছেন। শ্রীমদ্ ভাগবতে এমন বর্ণনা রয়েছে। দ্রব্যং কর্ম চ কালশ্চ স্বভাব জীব এব চ বাসুদেবোৎপর ব্রহ্মণ্য চন্নয়র্থোস্তি তত্ত্বৎ। সৃষ্টির বিভিন্ন দিক, সময়, কর্ম, জীবের প্রকৃতি এবং সৃষ্টির সমস্ত জড়বস্তু সবই ভগবান শ্রীকৃষ্ণ। মহাবিশ্বে এমন কিছু নেই যা তাঁর থেকে আলাদা। ঈশ্বরকে তাঁর সৃষ্টির পদার্থের মধ্যে বিভক্ত বলে মনে হয়, কিন্তু তবুও তিনি সকলের অস্তিত্বে অবস্থান করেন এবং এইভাবে অবিভক্ত থাকেন। উদাহরণস্বরূপ, মহাকাশ নিজের মধ্যেই নিহিত পদার্থে বিভক্ত বলে মনে হয়, কিন্তু একই সত্তার মধ্যে সমস্ত পদার্থকে মহাকাশ বলে, যা সৃষ্টির শুরুতে আবির্ভূত হয়েছিল। আবার জলের মধ্যে সূর্যের প্রতিফলন অস্থির দেখায়, কিন্তু সূর্য অবিভক্ত থাকে, ঠিক যেমন সাগর থেকে ঢেউ উঠে আবার তাতেই মিশে যায়। এভাবে ভগবান জগৎ সৃষ্টি করেন, রক্ষণাবেক্ষণা করেন এবং পরে আবার নিজের মধ্যে লীন হয়ে যান। তাই তাকে সকলের স্রষ্টা, ধারক এবং ধ্বংসকারী হিসাবে দেখা হয়। জ্যোতিষামপি তজ্জ্যোতিস্তমসঃ পরমোচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং হৃদি সর্বস্ব বিষ্টিতমা। তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি। তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনি জ্ঞান, তিনিই জ্ঞেয় এবং তিনি জ্ঞানগম্য। তিনি সকলের হৃদয়ে অবস্থিত।
এখানে শ্রীকৃষ্ণ নানাভাবে ভগবানের আধিপত্য প্রতিষ্ঠা করেন। পৃথিবীতে বিভিন্ন আলোকিত বস্তু রয়েছে, যেমন সূর্য, চন্দ্র, নক্ষত্র ইত্যাদি। যদি তাদেরকে নিজেদের কর্তৃত্বের উপর ছেড়ে দেওয়া যায়, তবে তাদের নিজের শক্তিতে কখনোই আলোকিত হতে পারে না। ঈশ্বর যখনই তাদেরকে ক্ষমতা প্রদান করেন, তখনই তারা এই পৃথিবীতে আলোকিত করতে পারেন। ঈশ্বর একাই সমস্ত কিছুকে আলোকিত করতে পারেন। তার আলোকেই সম্বল করে সমস্ত আলো প্রদানকারী বস্তু পৃথিবীর বুকে আলো ছড়িয়ে দিতে সমর্থ হয়। সূর্য ও চন্দ্র ঈশ্বরের তেজের দ্বারাই আলোকিত হয়। অন্যভাবে সূর্য এবং চন্দ্র আলোর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। তাদের আলো যে কোনো দিন অদৃশ্য হতে পারে, কিন্তু ঈশ্বরের নিজস্ব ঐশ্বরিক আলো কখনোই অদৃশ্য হতে পারে না। ঈশ্বরের তিনটি অনন্য নাম রয়েছে: বেদকৃত, বেদবিদ, বেদ বেদয়া। তিনি বেদকৃত, অর্থাৎ তিনি বেদ প্রকাশ করেছেন। তিনি বেদবিদ, যার অর্থ তিনি বেদ সম্পর্কে প্রগাঢ় জ্ঞানী। তিনি বেদ বেদয়া, এর মানে বেদের মাধ্যমে তাকে জানা যায়। এইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জ্ঞেয়ং, জ্ঞান গভ্যং এবং জ্ঞান রূপে বর্ণনা করা হয়েছে।